অন্যদিকে দিনহাটায় বিজেপি নেতার বাড়িতে ভাঙচুরের অভিযোগ, উদয়ন গুহর অনুগামীদের বিরুদ্ধে ভাঙচুরের অভিযোগ উঠছে। প্রধানমন্ত্রীর সভায় যোগ দেওয়ায় বাড়িতে হামলা অভিযোগ বিজেপি নেতার, হামলার অভিযোগ অস্বীকার করছে তৃণমূল কংগ্রেস। উদয়ন গুহর অনুগামীদের বিরুদ্ধে ভাঙচুরের অভিযোগ উঠছে এবং তার প্রধানমন্ত্রীর সভায় যোগ দেওয়ায় বাড়িতে হামলা, এমনটাই অভিযোগ বিজেপি নেতার, যদিও অভিযোগ অস্বীকার করছে তৃণমূল। সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন এবং যেখানে উদয়ন গুহর অনুগামীদের বিরুদ্ধে ভাঙচুরের অভিযোগ উঠেছে। প্রধানমন্ত্রীর সভায় যোগ দেওয়াকে কেন্দ্র করে বাড়িতে হামলা চালানো হয় বিজেপি নেতার।
গতকাল আলিপুরদুয়ারে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির একটি সভা ছিল। তো আমি যখন দিনহাটা থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা তাদেরকে নিয়ে যখন আলিপুরে পৌঁছই, হঠাৎ করে শুনতে পারি আমার বাড়িতে উদয়ন গুহর কিছু পালিত দুষ্কৃতিকারী তারা আমার বাড়িতে হামলা চালায়। আমি বিষয়টা প্রশাসনকে অবগত করি, কিন্তু প্রশাসনের যে ভূমিকা আমি দেখতে পেলাম অত্যন্ত নিন্দনীয় এবং লজ্জাজনক।
যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন বিজেপি নেতার দেওয়া সেই সিসিটিভি ফুটেজ এবং যেখানে তার বাড়িতে হামলা চালানো হয় বলে জানা যাচ্ছে এবং হামলার অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। উদয়ন গুহর অনুগামীদের বিরুদ্ধে এই ভাঙচুরের অভিযোগ উঠছে। দিনহাটায় বিজেপি নেতার বাড়িতে ভাঙচুরের অভিযোগ, উদয়ন গুহর অনুগামীদের বিরুদ্ধে এই অভিযোগ তুলছে বিজেপি। উদয়ন গুহর অনুগামীদের বিরুদ্ধে ভাঙচুরের অভিযোগ উঠছে। প্রধানমন্ত্রীর সভায় যোগ দেওয়ায় বাড়িতে হামলা, এমনটাই অভিযোগ বিজেপি নেতার।